দুনিয়ার মানুষ, আঁর নবী ইবা তোরারে কি দি ফেলাই হইতে না? যিবা দুনিয়ার হষ্ট বেয়াগ্গিন নবীর লাই বরদাস্ত গরিত ফারে, কিন্তু উম্মতর লাই এক চুল পরিমাণ হষ্ট বরদাস্ত গরিত ন ফারে। তা আঁর নবীয়ে পরিচয় দেয়, জিবরিল, আঁর উম্মত তো আনোয়ারা থানার পশ্চিম ডুমুরিয়া 8 নম্বর ওয়ার্ডত। ইবা তো আঁই 2024 সনর আজিয়া 25 তারিখ, বউ ন চাই, ফোয়া ন চাই, ঘুম ন চাই, ব্যবসা বাণিজ্য ন চাই, আগামী হাইলর সরির হতা খেয়াল ন গরে। গোডা স্টেজত্তুন উজুর তারা হাওয়া দাওয়া গরি আবার চলি আইস্যি। এদুর মানুষ ঘরত ঘুম ন যার। বেগ্গুন বই লইয়ে দে। আঁই রসুল তো মদিনা শরীফত বই ঘুম যাইতে যাইয়ুম না। আর খোদায় খোদায়, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা। অনে কি মরা নবী না? অনে তো জিয়াতা নবী। যন না। আনোয়ারা থানার ডুমুরিয়ার, পশ্চিম ডুমুরিয়ার 8 নম্বর ওয়ার্ডর গাউসিয়া কমিটির ভাইউন হন্নুন, ফোয়াউন হন্নুন, হন মার ফোয়া, হন বাফর ফোয়া, অনে নুরি রাডারত তুলি লইয়েন। আঁই হইদ্দি না কোরআন হদ্দে? এরপরও যদি নবী আঁরে ইবা মরা হইতে যাইয়ুম না? তো যারা মরা হর, বন্ধুরা আমার, প্রসঙ্গক্রমে নিলাম, আমার প্রিয় রসুল নুরানি চোখের পানি ডেপ ডেপ করে ছেড়ে দিলেন, যা আলা হযরত আজিমুল বরকত থামাইতে পারে না। জিবরিল অনেক মায়া কান্না দিলেন, ইয়া রাসূলুল্লাহ, একটু নীরবতা। আমার নবী আরো কান্না বাড়াই দিলেন। জিবরিল কাটা ঘায়ের মধ্যে লবণের ছিটা মারতে আসলে, সুবহানাল্লাহ। अल्लाह क्या जहन्नम अब भी न सर्द होगा। সুবহানাল্লাহ। अल्लाह क्या जहन्नम अब भी न सर्द होगा, रो रो के मुस्तफा ने, रो रो के मुस्तफा ने दरिया बहा दिए हैं, उनकी महक ने दिल के गुंचे खिला दिए हैं, जिस राह चल गए हैं कूचे बसा दिए हैं। সালাতু ইয়া আল্লাহ, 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 আল্লাহ। আসুন জগতের বন্ধুরা, আমার প্রিয় রসুল সাগর বানাই দিলেন। এখনো কি জাহান্নাম নিভে গেল না আল্লাহ? সুবহানাল্লাহ। এখনো কি জাহান্নাম নিভে গেল না আল্লাহ? কেঁদে কেঁদে নবী তো সাগর বানায়ে দিলেন। সুবহানাল্লাহ। আমার নবী তো চোখের পানি দিয়ে সাগর বানাই রাখলেন, এখনো কি জাহান্নাম নিভে যায় নাই? আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আর ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা তাফসীরের মধ্যে গিয়ে ইমামে রাজি তাফসীরে কবিরের মধ্যে স্পষ্ট করে দিলেন, ওয়াল্লাহি ইযান লা আরদা ওয়া ওয়াহিদুন মিন উম্মতি ফিন্নার। খোদার কসম মাওলা, আমি জান্নাতে কদম দেব না একজন উম্মত আনোয়ারা থানার পশ্চিম ডুমুরিয়ার ইয়া নবী সালাম, মুস্তাফা জানে রহমত, সালাতুন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা লোরি দেনেওয়ালা একজন উম্মত যদি আমি মুস্তাফার প্রেমিক হয়ে জাহান্নামে থাকে, আমি মুস্তাফা ডিডের মধ্যে সই নিলাম, আল্লাহ তুমি ওয়াদা দাও, আমার ওই উম্মতকে জান্নাতে পার না করা পর্যন্ত আমি রসুল জান্নাতে কদম দেব না।